আজ সকালে উঠে একটু মাঠের দিকে বের হলাম, বললাম একটু মাঠ দিয়ে ঘুরে আসি। মাঠে গিয়ে দেখি কত পাখি এসে মাঠে কিচিমিচি করছে। দেখো কত পাখি, ভাবতেই পারিনি যে সকালে ঘুম থেকে উঠে এত পাখি আমি দেখতে পাবো। দেখো এটা আমাদের স্কুলের মাঠ, আর সবাই গরু এখান দিয়ে বেঁধেছে, পরে ছেড়ে দেবে। আর পাখিগুলোকে দেখো কত কাক শালিক সবাই এসে মাঠে কেউ খেলা করছে, কেউ খাচ্ছে। সবারই তো সকালে ঘুম থেকে উঠেই খাওয়ার সন্ধানে বেরোতে হয়। আর আকাশটা দেখো কি সুন্দর নীল, বাইরের পরিবেশটা খুবই সুন্দর, সকালের পরিবেশ দেখার মতো। আর আমি বেশ করে পাখিগুলোকেই দেখলাম, দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম একটু ভিডিও করেই নিই, যাতে তোমরাও একটু দেখতে পারো আমার সঙ্গে সঙ্গে। এর জন্য আমি সবাইকে ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের জন্য, যাতে তোমরাও একটু দেখতে পারো তার জন্য। তাই বলো আমার এই পাখির ভিডিওটি তোমাদের কেমন লাগলো, তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আমি আজকে অন্য আর কোনো ভিডিওই দিলাম না, আমি এটাই ছেড়ে দিলাম। তাই তোমরা দেখো, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে সাবস্ক্রাইবটা করে নিও। আর ভয়েস দিচ্ছি না, এখানে ছেড়ে দিচ্ছি। তাই তোমরা পুরো ভিডিওটি দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। Okay, bye bye, tata.